হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এই রেসিপিটা খুবই সুস্বাদু, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আমি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে হালকা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে কাঁচামরিচ বাটা আর কিছু জিরে আর রসুন বাটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াতে সাধারণত অত মশলা লাগে না, আমি খুবই সামান্য মশলা ইউজ করেছি এখানে। গাদা গাদা মশলা আর তেল ইউজ করলে রান্নার টেস্ট হয় না। আপনারা এই রেসিপিটা ফলো করলে সেটাই বুঝতে পারবেন। আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। মশলা কষানো হয়ে গেলে আমি আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম যে মিষ্টি কুমড়াগুলো, সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবারে চিংড়িগুলোও আমি দিয়ে দিব। চিংড়িগুলো আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম শুকনো খোলাতে। এখন মশলার সাথে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়াটা এভাবে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে মশলাটা মেশানো হয়ে গেলে আমি সামান্য পানি ব্যবহার করব এখানে। মিষ্টি কুমড়াতে কিন্তু বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানিতেই এই রান্নাটা হয়ে যায়। তাই আমি সামান্য পরিমাণে পানি ইউজ করলাম। আর এটাতে যদি বেশি পানি দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টি কুমড়াগুলো গলে যাবে একেবারে, আর খেতে একদমই ভালো লাগবে না।
তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব, আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবারে ঢাকনা তুলে আরও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন পানিটা কিন্তু আমার শুকিয়ে গেছে, আর তরকারিতে কোনো পানি নেই। তার মানে মশলাটা আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, মিষ্টি কুমড়াতে কিন্তু বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানি দিলেই হয়ে যাবে। এই যে দেখুন সামান্য পানি দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব কিছুক্ষণ। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে সিদ্ধ হয়ে একেবারে গলে যাবে। এভাবেই কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া যাবে না, এক থেকে দুইবার মাঝে নেড়ে দিলেই হবে। এই যে আমার মিষ্টি কুমড়া থেকে পানি প্রায় শুকিয়ে এসেছে। এখানে কিন্তু বেশি মশলা আমি ইউজ করিনি, আপনারা খেয়াল করেছেন। এখন চুলাটা অফ করে দিয়ে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।